মুসা কেন মরেছেন? মুসা আলাইহিস সালাম বলছেন, ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। মাবুদ গো, আমাকে কেন আপনি জিজ্ঞেস করছেন? কারণ আপনি তো মানুষের অন্তরের কথা জানেন, ভেদের কথা জানেন, হৃদয়ে যেটা থাকে, গোপন যেটা থাকে সেটা তো আপনি জানেন, সেটা তো আপনি জানেন, তাহলে আমাকে জিজ্ঞেস কেন করছেন? জিজ্ঞেস করার কোনো মানে হয় না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা আমি জানি, তবুও বলো। তখন বললেন, মাবুদ গো, ফারিস্তা যখন এসেছিল তখন আমাকে সালাম দেয়নি, এক নম্বর। দুই নম্বর, সে বলেনি আল্লাহর অনুমতিতে এসেছি, এই কথাও বলেননি। তখন আমি বললাম জান কবজ করতে এসেছে তো করো। তখন বলল আমি হাত দিয়ে করব। আমি বললাম এই হাত দিয়ে আমি তাওরাতকে উল্টায় হাত দিয়ে করতে হবে না। আবার বলল মুখ দিয়ে করব। আমি বললাম মুখ দিয়ে তাওরাতকে পড়ি। এবার বলল পা দিয়ে করব। আমি বললাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক পা দুই পা করে আমি সাক্ষাৎ করতে যাই, আল্লাহর সাথে কথা বলি, করা যাবে না। এই কথা আল্লাহ রাব্বুল আলামিনকে হযরতে মুসা আলাইহিস সালাম বলে দিলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবারে আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাকে অর্ডার দিলেন, ও ফারিস্তা যাও যাও, যখন তুমি যাবে হযরত মুসা আলাইহিস সালামকে সালাম দিবে, সালাম দেওয়ার পরে বলবে আমি আল্লাহর অর্ডার নিয়ে এসেছি, আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহর হিসাবে এসেছি, আল্লাহ যেইভাবে জান কবজ করতে করেছে সেইভাবে করব। যখন তুমি এভাবে বলবে তখন দেখবে আমার বান্দা, আমার কালিমুল্লাহ তোমাকে কিছু বলবে না। আসলেন, আসার পরে বললেন, সালাম দিলেন, উত্তর হলো, এবারে জান কবজ করে নিয়ে চলে গেল। মজার কথা হলো এটাই, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের পূর্বে মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে তার আগে যতজন নবী, যতজনের আগে জান কবজ করা হতো, তাদের সময়, তাদের বছর, তাদের মিনিট, তাদের সেকেন্ড সব কিছু লেখা থাকতো, তখন তাদের কাছে আসতো। এবার যে ফেরেশতা মার খেয়েছে সেদিন থেকে কিন্তু এই সিস্টেম চেঞ্জ করে দিয়েছে। কেন? যে মানুষকে আর বলা যাবে না। মানুষকে যদি বলে দিচ্ছি, মানুষ কি করছে, তোমাকে মেরে দিচ্ছে, ক্ষতি হচ্ছে, তো ফেরেশতা এবার আমি জানবো আর তুমি জানবে, আর কেউ জানবে না। মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যায়, গালি দেয় কাকে না তো গাড়িকে। মানুষ আগুনে পুড়ে যায়, গালি দেয় কাকে না তো আগুনকে। মানুষ আর অন্য অন্য জায়গায় যে ক্ষতি হয়ে যায়, গালি দেয় কাকে না তো ওকে। কিন্তু আসল রহস্য হলো মানুষের সময় হয়ে গিয়েছে, মানুষের সময় টাইম হয়েছে, ওখানে ফারিস্তা এসেছেন, ফারিস্তাকে দেখানো যায় না, তারপরে ফারিস্তা জান কবজ করে চলে যায়। এখন বলেন, যে আগে যুগটা ছিল, যে নিয়মটা ছিল, নীতিটা ছিল, এখন মানুষের যদি হতো আর দরকার ছিল মানুষের যা চরিত্র ব্যবহার, সময় লিখে দিয়ে, টাইম লিখে দিয়ে যে তোমার কালকে মৃত্যু হবে, তাহলে সেই ব্যক্তি কি করতো বলেন ভাই? এখানে এসে বসতো কি বসতো না? বসতো কি বসতো না বলেন? একটা বাজারে ঘুরতো না। দেখেন সবাই বাজারে ঘুরে বেড়াচ্ছে, আর এরাই নাকি পরে গিয়ে নামাজ যখন পড়তে লাগে তখন আলেমদেরকে বলে, আপনার ইলম থাকতে পারে, আপনি আলেম হতে পারেন, আপনার থেকে আমার ইমান বেশি আছে, আমার ইমান বেশি আছে। ও দুদিনের নামাজ পড়তে গিয়ে আবার ইমানের স্পিড দেখাচ্ছে, ভোল্টেজ দেখাচ্ছে যে আমার স্পিড আছে, কিন্তু তা নয়, যেটা আপনি সহজ মনে করছেন সেটা নয়। প্রিয় ভাইরা আমার, এবারে আমরা যখন একটা উদাহরণ দিচ্ছি, কবরের জন্য আমাদেরকে রেডি হতে হবে, প্রস্তুতি নিতে হবে, তৈরি হতে হবে। কবরে যাব তো, সবার বিশ্বাস আছে কবরে যাব, দুনিয়া ছাড়তে হবে, সবার বিশ্বাস আছে। সবার বিশ্বাস থাকলে হাত উঠিয়ে জোরসে বলবেন, সবার বিশ্বাস আছে। এবারে কবরে তাহলে আমাদেরকে যেতে হবে, যেতে গেলে আমাদেরকে কিছু নিয়ে যেতে হবে। উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ বুঝবেন, যখন আমরা নর্থের দিকে সাউথের দিকে যখন ট্রাভেল করি, সফর করি, দিল্লি হোক, কেরালা হোক, পাঞ্জাব হোক, হরিয়ানা হোক, চেন্নাই হোক, যখন আমরা সফর করি তখন ওই সফরে কষ্ট না হয় যেন, সেজন্য কি করি, ওই ব্যাগের মধ্যে জল নিয়ে নিই, ওই ব্যাগের মধ্যে কাপড় নিয়ে নিই, ওই ব্যাগের মধ্যে খাবার নিয়ে নিই, কিছু টাকা পয়সা নিয়ে নিই, আবার কি করি, অনেক রকমের জিনিস নিয়ে নিই, যাতে করে আমার সফরে, যাতে করে আমার ট্রাভেলে, যাতে করে আমার জার্নিতে কোনো রকমের অসুবিধা না হয়, যাতে আমি কোনো কষ্ট রকম কষ্ট দুঃখ বেদনা আমার না হয়। এটাই তো, এটাই তো মানুষের যেন কষ্ট নয়, সেই জন্য না মানুষ সবকিছু বেঁধে উঠে। আজকে দেখুন, ওটা যদি না বুঝতে পারেন, আমি যে এই পরিধান যে নিয়ে এসেছি, পরে এসেছি, জ্যাকেট থেকে নিয়ে পাঞ্জাবি থেকে নিয়ে আরো কিছু নিয়ে, কারণ হলো একটাই, যে ঠান্ডা থেকে আমি যেন বাঁচি, ঠান্ডা যেন আমাকে না লাগে, কষ্ট যেন আমার না হয়, দুঃখ যেন না হয়, এটাই তো। তাহলে আমাদেরকে কবরে যেতে গেলে কবরের জন্য রেডি হতে হবে, পরিস্থিতি নিতে হবে। তাহলে এবার কবরে যাওয়ার জন্য পরিস্থিতি নিতে গেলে কি আমল করতে হবে বলেন? কি আমল করতে হবে বলেন তো? কে বলবে কি আমল করতে হবে? এবাদতের মধ্যে সর্ব উত্তম এবাদত, এবাদতের মধ্যে সবচাইতে ভালো এবাদতের নাম হলো নামাজ। সবচেয়ে ভালো এবাদতের নাম হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের মধ্যে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরে পৃথিবীর মানুষ রে, ওরে আমার গোলাম এবং গোলামেরা রে, ওরে আমার বান্দি এবং বান্দারা রে, তোমরা শুনে নাও, শুনে নাও, নামাজ এমন একটি ইবাদত, নামাজ এমন একটি কর্ম যেটা সমস্ত রকমের অবৈধ কাজকে, সমস্ত রকমের খারাপ কাজ থেকে তোমাদেরকে বিরত রাখে। সমস্ত রকমের খারাপ কাজ, নির্লজ্জ অবৈধ কাজ থেকে যে আমলটা বাঁচায় সেই আমলটার নাম হলো নামাজ। সেই আমলটার নাম হলো নামাজ। তাহলে নামাজের মতো নামাজ হতে হবে। রাগ করিয়েন না, সারা জীবন মুসলমান হলাম, সূরা ফাতিহা ঠিক হলো না। সারা জীবন নিজেকে দাবি করি যে আমি মুসলমান, গরুর মাংস খাই, নিজেকে বলি মুসলমান, আবার আমি মোহাম্মদ আহম্মদ জুবাইর এগুলো বলে বলি মোহাম্মদ, আর আমার ইসলাম বলি মুসলমান বলি, কিন্তু আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক মুসলমানের সাথে কোনো সাদৃশ্য নেই, মুসলমানের সাথে কোনো মিল নেই, নবীর মতন হয়ে পারিনি। তাহলে আমি কি করে মুসলমান দাবি করি? আমার নামাজ কি করে কবুল হবে জানি না। আমি বলতে পারি, প্রতিদিন বলি যে আমরা ইমানদার হতে পারিনি। যদি আমরা ইমানদার হতে পারতাম তাহলে যে দেখবেন যার ভিতরে নামাজ সেই বেশি মুনাফিক, যার ভিতরে নামাজ সেই বেশি ঘুষখোর, যার ভিতরে নামাজ সেই বেশি দেখবেন দাগাবাজি, সেই বেশি চুগলখড়ি করে। সবাইকে বলছি না, কিছু শ্রেণীর লোক আছে, আল্লাহওয়ালা যিনি থাকবেন তিনি তো থাকবেন, তার কাছে কেউ লাগবে না। প্রিয় ভাইরা আমার, এই জন্য নামাজ পড়বেন, নামাজ আপনাকে কবরে বাঁচাবে, এই আমল আপনার কাজে আসবে। তাহলে কবরের জন্য আমাদেরকে রেডি হতে হবে। রেডি হতে গেলে ভালো ভালো কর্ম করতে হবে। নামাজের সাথে সাথে আর একটা দায়িত্ব দিচ্ছি, কান খুলে শুনবেন, সেটা হলো কি, নিজে ভালো কাজ করবেন, ভালো কাজ নিজে করবেন এবং অপর ভাইকে ভালো কাজ করার আদেশ দিবেন। নিজে ভালো কাজ করবেন এবং অপর ভাইকে ভালো কাজ করার আদেশ দিবেন এবং মন্দ কাজ থেকে তাকে নিষেধ করবেন। ভাই আমার এটা করতে হয় না, ভাই আমার এটা করতে হয় না। কিন্তু আমাদের অভ্যাস, আমাদের সমাজের অভ্যাস, দেখবেন বাবাকে বলবে, বেটাকে বলবে, বাবা ও আমার বেটা শুনো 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 না, তাকে তামুকের পুড়িয়ে নিয়ে এসো। আর বেটা বাপ বাপ বেটার সামনে তামুক রেখে রেখে কসলাতে থাকে আর বলে এটা খুব সুন্দর খাবার। তাহলে বেটা যদি দেখতে দেখতে দেখে বাবা খাচ্ছে বাবা খাচ্ছে, খাওয়ার পরে বেটাও কিন্তু প্রস্তুতি নেবে, কি ব্যাপার আমার বাবা প্রতিদিন নিয়ে এসে এভাবে করে তালি মেরে খাচ্ছে কি? তখন বেটা খেতে লাগবে। দোষ পরে বাবা বেটার দিও না, দোষ হলো আপনার। আপনি পরিবেশ কেন ঠিক করলেন না? আপনার বেটাকে আপনি জাহান্নামের দিকে নিয়ে চলে গেলেন, অতএব আপনি হচ্ছেন পাক্কা বেঈমান। এই জন্য ভাই আমার, যাদের ভিতরে এগুলো আছে তারা তাড়াতাড়ি করে ছেড়ে নেন, যাদের ভিতরে এই অশ্লীল কাজগুলো আছে সেগুলো ছেড়ে দেন। কিয়ামতের দিন এবং কবরে আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞেস করবেন তখন কি উত্তর দিবে বলেন? আল্লাহর নবী, হাদিস বলছি, আল্লাহর নবী হযরতে বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তিনি আছেন একটা জানাজায়। একটা জানাজাতে বারা বিন আযিব এবং নবীজি একসঙ্গে আছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতে শুরু করেছেন। এত কান্না করছে যে নবীর চোখ দিয়ে অশ্রু ঝরতে ঝরতে দাড়ি মোবারকগুলো ভিজে নিচের জায়গাটা ভিজে গেছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহর নবী কত কান্না করেছেন বলেন। আমাদের চোখ দিয়ে একদিন কবর বলে কান্নাই এসছে, একদিনও জল ঝরাচ্ছি যে কবর আমাকে যেতে হবে, কবরের জন্য প্রস্তুতি নিতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু নবী তিনি তো জান্নাতি, তিনি তো শ্রেষ্ঠ মানুষ, তিনি কান্না করছেন আর আমাদের চোখে অশ্রু আসছে না। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতে করতে বলছেন, ইয়া ইখওয়ানি লিমিতলি গাদা ফাইদু, এ আমার ভাইরা, এ আমার উম্মত এবং উম্মতিরা, ওরে আমার সাহাবায়ে কেরামরা, তোমরা এই দিনের জন্য প্রস্তুত হয়ে যাও, এই দিনের জন্য তোমরা রেডি হয়ে যাও, এই কবরের জন্য তোমরা প্রস্তুতি নিয়ে নাও, এই কবরের জন্য প্রস্তুতি নিয়ে নাও, রেডি হয়ে যাও। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এবার আমাদেরকে প্রস্তুতি নিতে হলে সব সময় ভালো আমল করতে হবে এবং মন্দ আমল থেকে বাঁচতে হবে। এবার বলুন, মানুষ আজকে যদি মারা যায়, আপনি জানতে পারেন যে আজকে আমি মরে যাব, আমি শেষ হয়ে যাব, দুনিয়া থেকে বিদায় নিব, তাহলে আপনাকে কাউন্টিং করে রাখতে হবে আজকে আমি দিনে ভালো আমল বেশি করব, মন্দ আমল কম করব। ভালো আমল যদি বেশি হয়ে যায় আর কম আমল যদি আপনার থাকে, খারাপ যদি কম থাকে, তাহলে আপনি জান্নাতে প্রবেশ করবেন নিঃসন্দেহে, নিঃসন্দেহে। এটা কাউন্টিং করে, এটা হিসাব করে দুনিয়াতে চলাফেরা করবেন, দুনিয়াতে ভ্রমণ করবেন। প্রিয় ভাইরা আমার, বক্তা সাহেব এসে গেছেন, আর আমিও অনেক কিছু বলতে চাইছি, আর আমার সভাপতি সাহেবের কাছে দশটি মিনিট চেয়ে নিচ্ছি, কেন আমি খুব আকাঙ্ক্ষিত যে গ্রামের মানুষকে, এলাকার মানুষকে যেন আমি কিছু বুঝাতে পারি, দিতে পারি। এটা আমার আশঙ্কা, আকাঙ্ক্ষা এটা থাকছে যে আমি মানুষকে কেন কিছু দিতে পারলাম না। তাই ডাইরেক্ট আমি কোরআনে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুন বলছেন, আন-নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরাউনা আশাদ্দাল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনিনের ছেচল্লিশ নম্বর আয়াতে বলছেন, সন্ধ্যা এবং সকালে, সন্ধ্যা এবং সকালে তোমাদের সামনে উপস্থিত করা হবে, তোমাদেরকে উপস্থিত আগুনের সম্মুখে উপস্থিত করা হবে।
সন্ধ্যা এবং সকালে তোমাদেরকে আগুনের সামনে উপস্থিত করা হবে। যেই দিন কিয়ামত সংগঠিত হবে সেই দিন বলা হবে, সেই দিন বলা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যত ফিরাউনের সম্প্রদায় আছে, যত ফিরাউনের কওম আছে, যারা নাশুকরি করে, যারা আল্লাহর সাথে কুফরি করে, যারা আল্লাহর সাথে অস্বীকার করে, তাদেরকে তুমি কঠোরতম আযাব দাও, কঠোরতম আযাব দাও। এবার বলেন, কবরে আযাব সত্যি? বলেন সত্যি আযাব হবে কি? আপনাদের বিশ্বাস আছে? একজন মহিলা ইয়াহুদিনী, ইয়াহুদিনী যখন বলা হবে তখন মহিলা মেয়ে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, একজন ইয়াহুদিনী তিনি হযরতে আয়েশার কাছে উপস্থিত আছেন। হযরত আয়েশা যখন ভালো তার সাথে ব্যবহার করছেন, চরিত্র করছেন, তখন তিনি বলছেন যে, ইয়াহুদিনী বলছেন যে আল্লাহ যেন তোমাকে কবর আযাব থেকে বাঁচায়, এই কথাটা বলছেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, কবরে কি আযাব হয়, কবরে কি যাচাই হয়, কবরে কি সাজা হয়? যখন বিশ্বনবীকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেছেন, আল্লাহর নবী বলছেন, নবীজি বলছেন, ও আয়েশা তোমাকে কে বলেছে? ওরে আমার বিবি তোমাকে কে বলেছে? তখন বলছে, আমাকে ওই ইহুদি আওরাত বলেছে, ওই ইহুদিনী মেয়ে মহিলা বলেছে। আল্লাহর নবী বলছেন, না না, ওরা তো হচ্ছে মিথ্যা, ওরা তো হচ্ছে সত্যবাদী নয়, ওরা হচ্ছে কাজ্জাব, ওরা কোনোদিন সত্য কথা বলে না। বিশ্বনবী বললেন, আযাব নাই নাই, কিয়ামতের পূর্বে কোন রকমের আযাব নাই। কথাটা বুঝে যাবেন, মানে কবরে আযাব নাই, আল্লাহর নবী আগে বলে দিলেন। এরপরে কিছুদিন যেতে না যেতে কিছুদিন যখন অতিবাহিত হয়ে গেল, হয়ে যাওয়ার পর হঠাৎ করে আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুর বেলায় এসেছেন। আসার পরে আয়েশাকে বলছেন, এবং আয়েশাকে বলার পরে একটা আওয়াজ দিয়ে বলছেন, একটা ডাক দিয়ে বলছেন, এই শব্দ দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর ফাইন্না আযাবাল কবরি হাক্কুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর মানুষকে ডেকে বলছে, সারা পৃথিবীর উম্মতকে ডেকে বলছে, উম্মত এবং উম্মতেরাকে ডেকে বলছেন, ওরে আমার উম্মতীরা রে, ওরে আমার মায়েরা রে, ওরে আমার বোনেরা রে, তোমরা শুনে নাও, শুনে নাও, কবরের আযাব থেকে সবাই মিলে আল্লাহর কাছে পরিত্রাণ চাইবে। আল্লাহর নবী কবরের আযাব থেকে পরিত্রাণ চাইলেন, আল্লাহর কাছে দোয়া করলেন। তারপরে বললেন, ফাইন্না আযাবাল কবরে হাকুন, কবরের আযাব হচ্ছে সত্য সত্য।
বোঝা গেল যে কবর আযাব স্পষ্ট, যে কবর আযাব হবে, কিন্তু আযাবের মধ্যে পার্থক্য বললাম, যদি মুমিন হয় তাহলে তাকে দাবানো হবে, দাবার পরে তাকে ছেড়ে দিবে। আর যদি সেই বেঈমান হয়, যদি ফিরাউনের সম্প্রদায় হয়, ফিরাউনের কওমের মধ্যে হয়, তাহলে তাকে কন্টিনিউ ভাবে দিতে থাকবে, তাকে তাকে লাগাতার দিতে থাকবে। এবার কবরের আযাব কয়েকটি পয়েন্ট আছে, এটি বলে আমি শেষ করছি। কবরের আযাব থেকে নাজাত কি করে পাবো? কবরের আযাব থেকে কি কি এমন কর্ম করলে, কি এমন আমল করলে, কি এমন ফল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবর থেকে বাঁচাবে? ছাত্ররা আমার সুন্দর করে শুনবেন, ভাইরা আমার শুনবেন। প্রথম যেটা কারণ হলো সেটা হলো দুশ্মনের পহরা দেওয়া, দুশ্মনের চৌকিদারি করা, দুশ্মনকে দেখাশোনা করা। এই কাজটা যদি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব থেকে বাঁচাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রিবাতু ইয়াউমিন ওয়া লাইলাতিন খায়রুম মিন সিয়ামি শাহরিহি ওয়া লাইলা। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানব যদি একদিন এবং এক রাত দুশ্মনের পহরাদারি করে, দুশ্মনের যদি চৌকিদারি করে, দুশ্মনের যদি দেখাশোনা করে, তা আর ওই ব্যক্তি যদি এক মাস, কোনো ব্যক্তি যদি রোজা রাখে, এক মাস যদি রোজা রাখে এবং এক মাস যদি কিয়াম করে, তাহলে আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তিটা যদি মৃত্যু হয়ে যায় আর ওই মতো অবস্থায় যদি তার মরণ এসে যায়, তাহলে তার আমলটা জারি থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরের আযাব থেকে বাঁচিয়ে নিবে। সুবহানাল্লাহ। কবর আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে নেবেন। এই ছোট্ট একটা আমল, দুশ্মনের দায়িত্ব দেওয়া হলো, এখানে দুশ্মনের দেখাশোনা করো, আপনি যদি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব থেকে বাঁচাবেন। দ্বিতীয় হলো, সভাপতি তাড়াতাড়ি করছে বুঝতে পারছি, আর তিনটি পয়েন্ট। দ্বিতীয় হলো কি, শহীদ, যারা আল্লাহর রাস্তায় জান দেয়। আল্লাহর রাস্তায় মানে আল্লাহর রাস্তায় জান দেওয়াটা নয়, আমি গেলাম আর পার্টির জন্য জান দিয়ে দিলাম, আর জান দেওয়ার পরে বলি যে আমি শহীদ হলাম, সেটা না। বা মানুষ কিছু বলে, রাস্তাতে যারা যাওয়া যাওয়া করছে, উঠা বসা করছে, এবার পকেট থেকে পাঁচশো টাকা পড়ে গেছে, আর পাঁচশো টাকা যখন পড়ে গেছে খোঁজাখুঁজি করার পরে যখন না পায়, সেই ব্যক্তি বলছে আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। আল্লাহর রাস্তায় দিলেও আল্লাহর রাস্তা দেয়নি তো, হারিয়ে গিয়েছে, তখন বলছে আল্লাহর রাস্তায় ছেড়ে দিলাম, আগে কিন্তু দেয়নি, দুয়ারও তার নিয়ে ছিল না। তো শহীদ যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য যদি হয়, তাহলে সেই ব্যক্তির ছটি ইনাম আছে, উপকার আছে। তার মধ্যে কি, যখন তার প্রথম যখন কি হয়, রক্ত যখন জমিনে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার গুনাহগুলোকে মোচন করে দেয় এবং তার জায়গা, তার ঠিকানা কোথায় করে দেয়? জান্নাতে করে দেয়। এবং এটাও একটা আছে ছটার মধ্যে, আমি শর্ট কথা ছাড়ছি, যে তাকে কবর আযাব থেকে মাহফুজ করা হবে, তাকে কবর আযাব থেকে বাঁচানো হবে। তৃতীয় হলো, কোনো ব্যক্তি যদি প্রতি রাত সূরাতুল মুলক, সূরাতুল মুলক মানে ত্রিশ আয়াত আছে, সেই আয়াতটাকে যদি পড়ে এবং আমল করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন বা কবরে তোমাকে কি করবে, জাহান্নাম থেকে, যাহা কবরে আযাব থেকে বাঁচাবেন। এ কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। চতুর্থ হলো, যদি কোনো ব্যক্তি পেটের অসুখে, পেটের বিমারিতে যদি কোনো ব্যক্তি মরে যায়, আমরা পেটে যখন অসুখ হয়ে যায়, আমাদের কিডনি ডাউন হয়ে যায়, আমাদের ফুসফুসে ডাউন হয়ে যায়, আমাদের পাকস্থলী যখন ডাউন হয়ে যায়, আমরা খুব মানে প্রেশান হয়ে যায়। হতবাকা হতে হবে না, নিরাশ হতে হবে না, নীরব হতে হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, বাতনুহু ফালা ইউআযযা ফি কবরিহি, কোন ব্যক্তি যদি পেটের অসুখে মারা যায়, পেটের কারণে যদি মারা যায়, ফালা ইউআযযা ফি কবরিহি, আমার কথা না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর মধ্যে বলেছেন, সেই ব্যক্তি কবরে আযাব হবে না। অর্থাৎ কবরে আযাব যখন হবে না, তখন আপনি হচ্ছেন জান্নাতবাসী। আর পঞ্চম যেটা বলছি, কোন ব্যক্তি যদি জুমা রাতের দিন, এই শুক্রবার রাতে যদি মারা যায়, মানে আজকে যেটা দিন পারিয়ে গিয়ে এখন যেটা দিন পড়েছে এটা হলো শুক্রবারের রাত, এই রাতে যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবর আযাব থেকে বাঁচিয়ে নেবেন। এই পাঁচটি পয়েন্ট, তাহলে এই পাঁচটি পয়েন্টকে আপনারা মনে রাখবেন। এক নম্বর হলো দুশ্মনের পহরাদারি করা, দুই নম্বর হলো শাহাদাত, তিন নম্বর হলো সূরাতুল মুলক, আর চার নম্বর হলো যে পেটের বিমারিতে, আর পঞ্চম হলো যে জুমেরাতের দিন, শুক্রবারের দিন যদি কেউ মারা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই সেই ব্যক্তিকে কবর আযাব থেকে বাঁচিয়ে বাঁচায়। তো যাই হোক, আমি এখান থেকে বক্তব্য শেষ করলাম। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কবরে ভালো আমল করে পৃথিবী থেকে যাওয়ার তৌফিক দেয়, সকল বানা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ গো, আমরা পাপী বান্দা, গুনাহগার বান্দা, আল্লাহ আমরা অনেক গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাদের গুনাহগুলোকে মোচন করে দিও এবং আমাদের সকলকে জান্নাতে প্রবেশ করে সকল বানা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।